আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা প্রদেশের ঐতিহাসিক কালেজিক শহরের দুর্গম পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই বহু প্রাচীন স্থাপত্যের সন্ধানে, কালেজিক কেল্লায়। ওই দূরে এখান থেকে দেখা যাচ্ছে সেই কালেজিক দুর্গটি। সকালে আমরা এই ঐতিহাসিক কালেজিক জেলার আরও দুটি সুন্দর গ্রাম ঘুরে দেখেছি, যা আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছি। সেই গ্রাম দুটো ঘুরে আমরা এখন এই জনপদের চলে এসেছি। এই জনপদের পুরানো দিনের কোথাও কোথাও জীর্ণ হয়ে আসা বাড়িঘরগুলো দেখলেই বোঝা যায় এই জায়গাটির শিরায় শিরায় ইতিহাস কিভাবে মিশে আছে। কালেজিক শহর থেকে আমরা আঁকাবাঁকা পাহাড়ি পথ গাড়ি চালিয়ে উঠে এসেছি এই উচ্চতায়। এখান থেকে আরো উপরে উঠে যাওয়ার রাস্তা আছে। এই যে এই রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা গাড়ি চালিয়ে আরো উপরে উঠতে পারতাম, কিন্তু এই রাস্তাটি দেখে মনে হলো সামনে রাস্তা আরো সরু হয়ে যেতে পারে। তাই আমরা গাড়িটি এখানেই পার্কিং করে বাকি রাস্তাটুকু হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এতে করে আমরা এইখানকার গ্রামের আশেপাশের পরিবেশ এবং বাড়িঘরগুলো দেখতে পারবো। আমরা গাড়ি থামিয়ে উপরের দিকে হাঁটা শুরু করবই, তখন এই সাইনবোর্ডটি দেখে তার সামনে থামলাম। অ্যারো দিয়ে একদিকে বাম দিকে দেখানো হচ্ছে কালেজিক দুর্গের রাস্তা, আর ডান দিকে যে রাস্তাটা সেটা হচ্ছে একজন আলীবাবা নামে একজনের কবরস্থান, সম্ভবত এখানকার বিশিষ্ট কোনো সাধকের কবরস্থান হবে। আমরা সেই সাধকের কবরস্থানের দিকে মসজিদ দেখলাম, তাই সেই রাস্তায় হাঁটা শুরু করলাম, কারণ আমাদের নামাজ পড়া দরকার। চিন্তা করলাম এখানে ঝড় নামাজটা পড়ে নেই, তাই মসজিদের দিকে আগাচ্ছি আমরা।
গাছের নিচে।
মসজিদের সামনের বাড়িঘরগুলো দেখছিলাম, আর সেই বাড়িঘরগুলোর উপরে পাহাড়ের উপরে একদম চূড়ায় সেই কালেজিক দুর্গটি মসজিদের সামনে থেকে দেখা যাচ্ছিল।
মসজিদের একদম কাছে এসে বুঝতে পারলাম এই মসজিদটি পাহাড়ের একদম শেষ প্রান্তে কোণে অবস্থিত। আর এই স্থান থেকে নিচে তাকালেই কালেজিক শহরের এক অসাধারণ প্যানোরামিক দৃশ্য মন ভরিয়ে দেয়। শহরটার বাড়িঘরগুলো দেখলে মনে হয় যেন একই ধাঁচের নকশায় তৈরি। ঘরবাড়ির মাঝে যে সুইচ মিনারযুক্ত সুন্দর মসজিদটি দেখা যাচ্ছে, এটিকে দূর থেকে দেখতেও চোখ জুড়িয়ে যায়। এ কথাটি বলতেই হয়, তুরস্কের বেশিরভাগ মসজিদের স্থাপত্য শৈলী প্রায় একই রকম হওয়া সত্ত্বেও এর সৌন্দর্য এবং বিশালতা যেন দূর থেকেও এক ধরনের ঐশ্বরিক শান্তি এনে দেয়। মসজিদ থেকে নামাজ পড়ে বের হতেই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। আমাদের দেশে সাধারণত রাখালদের গরু, ভেড়া বা ছাগলের পাল চড়াতে দেখি, কিন্তু তুরস্কের এই কালেজিকে দেখলাম এক ভিন্ন চিত্র। এক রাখাল যেন শত শত ছোট মুরগির বাচ্চা রাখালি করছে। সে যেদিকে যাচ্ছে তার পিছে পিছে মুরগির বাচ্চাগুলো যাচ্ছে। মুরগির বাচ্চাগুলোর গঠন আর রং দেখে মনে হলো এগুলো সম্ভবত কোনো স্থানীয় বা অদ্ভুত জাতের প্রজাতি। আধুনিক সভ্যতার এত কাছে এই ঐতিহাসিক কেল্লার পাদদেশে এমন সরল ও মনোহর দৃশ্য মনকে আসলেই শান্তি এনে দেয়। এবার আমরা উপরে ওঠা শুরু করলাম দুর্গের চূড়ার দিকে। চূড়ান্ত আরোহণ শুরু হলো আমাদের। রাস্তাটি মোটামুটি খাড়া ছিল, কিন্তু তার দুই পাশে এখনো দাঁড়িয়ে আছে ঐতিহাসিক পুরানো ধাঁচের সেই বাড়িঘরগুলো। এই বাড়িগুলো দেখতে দেখতে আমার মনে একটাই প্রশ্ন বারবার আসছিল, পাহাড়ের এত উঁচুতে এই মানুষগুলো ঠিক কিভাবে বসবাস করে? তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্র তা বাজার থেকেই হোক বা অন্য কোথা থেকেও হোক, সবকিছুই এই খাড়া পথ দিয়ে নিচ থেকে উপরে আনতে হয়।
আমরা এক পা দু পা করে উপরে উঠতে উঠতে দুর্গের কাছাকাছি যাচ্ছিলাম। এখানকার জীবনযাত্রার জন্য তাদের কতটা সংগ্রাম করতে হয় এই উপরে উঠতে উঠতে আমরা সেটাই বুঝতে পারছিলাম। আসলে এই কেল্লার মতোই এখানকার মানুষের জীবনও যেন সংগ্রাম আর ঐতিহ্যের সাক্ষী। ওই যে নিচে যে গ্রামটা দেখেছিলাম সেখান থেকে এই পর্যন্ত আমরা হেঁটে হেঁটে উঠেছি। আর আরো নিচে দেখা যাচ্ছে সেই কালেজিক শহরটি, ওখান থেকে আমরা এই পর্যন্ত আসছিলাম গাড়ি চালিয়ে। আমাদেরকে আরো হেঁটে আরো উপরে উঠতে হবে। আর একটা মোড় দেখা যাচ্ছে, সেই মোড় দিয়ে ঘুরে সামনে উঠলে হয়তোবা দুর্গটির মেন ফটক আমাদের সামনে আসে পড়বে। আমরা উঠতেছিলাম আর ভাবছিলাম গাড়ি নিয়ে না উপরে না এসে ভালোই হয়েছে। এই সরু রাস্তায় একপাশে পাহাড়ের খাদ, এখান থেকে গাড়ি চালিয়ে উপরে ওঠা একটু রিস্কি ছিল। আর গাড়ি থামিয়ে হেঁটে আসার মাঝেও একটা আনন্দ আছে, মজা লাগছে, কারণ অনেক কিছু দেখতে দেখতে ধীরে ধীরে উপরে উঠতে পারছিলাম। একটু কষ্ট হলেও আশেপাশে সবকিছু দেখার যে শান্তি সেটাও পাচ্ছিলাম। অনেকটা হাঁটার পরে আমরা অবশেষে পৌঁছে গেলাম এই ঐতিহাসিক কালেজিক কেল্লার মূল প্রবেশপথের সামনে। কেল্লার প্রবেশপথটি দেখতে যেন অনেকটা গলির মতো সরু একটা পথ বা ছোট ফটক। শত্রুদের আক্রমণ প্রতিহত করতে প্রতিরক্ষা নিশ্চিত করার জন্যই হয়তো এটি এমনভাবে তৈরি করা হয়েছিল। এই ছোট প্রবেশপথ দিয়ে ঢুকতে ঢুকতে এই কেল্লাটির নামের তাৎপর্য একটু আপনাদের বলে নেই। তুর্কি ভাষায় কালেজিক শব্দের অর্থ হচ্ছে ছোট্ট কেল্লা বা লিটল ক্যাসেল। অর্থাৎ এই কেল্লার নাম থেকেই কিন্তু পুরো শহরটির নামকরণ হয়েছে, যা এই অঞ্চলের ইতিহাসে এর গুরুত্বটা কতখানি তা স্পষ্ট করে দেয়।
কেল্লার প্রবেশপথ দিয়ে ভিতরে ঢুকতেই কিছুটা হতাশ হলাম। আমার ধারণা ছিল ভিতরে বিশাল কোনো কক্ষ, প্রাচীন স্থাপত্য দেখতে পাবো, কিন্তু আসলে প্রাচীন ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই এখানে। সময় ও প্রকৃতির কাছে হার মেনে কেল্লাটির বেশিরভাগ অংশই আজ বিলীন। ছোট্ট রাস্তা দিয়ে, যেটা মনে হয় এখন বানানো হয়েছে, সেখান দিয়ে আমরা উপরে যাচ্ছিলাম আরো। এই কেল্লাটি শক্তিশালী দেয়াল আর ভিত্তির কিছু অংশই অতীতের সাক্ষ্য বহন করছে। তবে এই জায়গাটি এখনো এলাকাবাসীর কাছে জনপ্রিয়, কারণ এখন এটা শুধু ধ্বংসাবশেষ নয়, এখানে পর্যটকরা বা স্থানীয়রা এটিকে ঐতিহাসিক স্পট হিসেবে ব্যবহার করেন। এখানকার আসল আকর্ষণ হলো এই চূড়া থেকে দেখা অসাধারণ ল্যান্ডস্কেপ ভিউ। সবাই এখানে আসে মনোরম সূর্যাস্ত দেখতে, স্মৃতি ধরে রাখতে, ছবি তুলতে এবং নিচের শহর কালেজিকের মন মুগ্ধ করা দৃশ্য উপভোগ করতে। এই ধ্বংসাবশেষ দেখে আসলে হতাশ হওয়ার কিছু নেই, কারণ এই স্থাপত্যের পিছনে লুকিয়ে আছে 2000 বছরও বেশি সময়ের এক গৌরবময় ইতিহাস। কেল্লার ঐতিহাসিক ভিত্তি নিয়ে ধারণা করা হয় খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এখানকার আদি বাসিন্দা গালাতিয়ানরা এই স্থানটিকে বেছে নিয়েছিল। পরে রোমান যুগে অর্থাৎ খ্রিস্টাব্দের প্রথম শতক বা তারও আগে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ এবং প্রতিরক্ষামূলক দুর্গ হিসেবে ব্যবহৃত হয়। আসলে এই দুর্গটি হলো ইতিহাসের এক নীরব সাক্ষী। এটি কেবল কয়েকটি পাথর নয়, বরং হিট্টাইট, রোমান, বাইজেন্টাইন, সেলজুক এবং অটোমান সাম্রাজ্যের মতো বহু প্রাচীন সভ্যতার উত্থান পতনের নীরব সাক্ষী। যদিও কালের স্রোতে এর অনেক অংশ বিলীন হয়েছে, তবুও এর ভিত্তি আর শক্তিশালী দেওয়ালগুলোর সেই হাজার বছরের ঐতিহ্যকে আজও বহন করে চলছে। এই দুর্গটির সবচেয়ে বড় উপহার হলো এর panaromic দৃশ্য। দুর্গের চূড়ায় দাঁড়ালে চারপাশের উপত্যকা এবং পুরো কালেজিক শহরটি চোখের সামনে যেন এক ছবির মতো ভেসে ওঠে। এই দৃশ্যের অবিশ্বাস্য সৌন্দর্য সত্যি উপভোগ করার মতো। স্থানীয়দের মতে এই কেল্লা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়ের দৃশ্য হয় সবচেয়ে বেশি নাটকীয় এবং মনোমুগ্ধকর।
চূড়ার একদম উপরে, মানে কেল্লার একদম সর্বোচ্চ উঁচু জায়গায় দেখতে পাবেন কামাল আতাতুর্কের এই স্থাপত্যটি। তুরস্কের ইতিহাসে কালেজিক কেল্লার ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এর প্রাকৃতিক অবস্থানও এটিকে এক বিশেষ স্থান তুলেছে। হাজার বছরের পুরানো এই দুর্গ থেকে বিদায় নেওয়ার পালা এখন। আশা করি কালজিক কেল্লার এই সফর আপনাদের ভালো লেগেছে।
হ্যালো,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এমন আরও ঐতিহাসিক স্থানের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।